পৃথিবীতে এমন মানুষও পাওয়া যাবে না যেই লোক শুধুই দুঃখ আর কষ্ট পেয়েছে, জীবনেও সুখ পায় নাই, এরকম মানুষ পৃথিবীতে নেই। বরং পৃথিবীর বাস্তবতা হলো এই, সুখ আছে তো দুঃখ আছে, দুঃখ আছে তো সুখ আছে। এইটাকে বোঝাবার জন্য 1400 বছর আগে যাওয়া দরকার নাই। বাংলাদেশের 36শে জুলাই দিকে তাকাইলেই বোঝা যায়। কত জুলাই? বাংলাদেশের কোন মাস কি 36 তারিখের হয়? এইবার হয়েছে 24 সালে। এইবার 24 সালে জুলাই মাস ছিল 36 তারিখের। 35 তারিখ পর্যন্ত যাদের সুখ, যাদের আনন্দ, যাদের দম্ভ, যাদের অহংকার অহমিকার কোনো সীমাই ছিল না, 36 তারিখ 3টা বাজার আগেই তাদের কান্না থামানো গেল না। কয়টার সময় জানি চলে গেছে আমাদের মুখতারামা, একটু আরবি বললাম। এটি পৃথিবীর স্বাভাবিক চিরাচরিত নিয়ম, সুখ আছে তো দুঃখ আছে। আবার 36 তারিখে জোহরের আগ পর্যন্ত যাদের জীবন ছিল একেবারে আজরাইল আলাইহিস সালামের নাকের ডোগায়, মানে নিঃশ্বাস একটু জোরে নিলেই ভিতরে ঢুকে যাবে, কিছু মাত্র কয়েক মিনিটের ব্যবধানে সারা বাংলাদেশে কি যে তাদের আনন্দ সুখ। আমি তো তখন সিরাজগঞ্জে, ঢাকার থেকে শুধু ফোন আর ফোন, হুজুর কি কয়, হুজুর আমাদের বিজয় হয়েছে, স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা পেয়ে গেছেন? জি, সেজদায় পড়ে গেছি, স্বাধীনতা পেয়েছি। আমি বললাম বেশি সুখ ধীরে ধীরে নিতে হয়, বেশি আনন্দ একবারে নিতে নাই, তাহলে ঝামেলা হয়, একটু স্বাভাবিক থাকেন। মশওয়ারা দিয়েছিলাম তাদেরকে। তো পৃথিবীতে সুখ আছে, দুঃখ আছে, দুঃখ আছে তো সুখ আছে, কিন্তু পরপারে এই সিস্টেম নাই। যেখানে সুখ তো শুধুই সুখ, দুঃখের দও নাই। যেখানে দুঃখ শুধুই দুঃখ, সুখের হুস্যুকারের কন্যারও নাই। পরপারের জীবনে যদি কেউ সুখী হতে চায় তাহলে তাকে যেতে হবে জান্নাতের এরিয়ায়।
আর পৃথিবীর কোনো মানুষ জান্নাতি যদি হতে চায় তার জন্য অপশন দুইটা। কয়টা অপশন? দুইটা অপশন। প্রথম চান্সেই জান্নাতে যাবে, কোনো দুঃখ ঝামেলা ছাড়া। আর একটা হলো না, প্রথম চান্সে যেতে চাই না, কোনো একদিন গেলেই চলে, এই একটা সিস্টেম। কোনো মানুষ যদি পরপারে ডিরেক্ট আল্লাহর জান্নাতে যেতে চায় কোনো দুঃখ কষ্ট জাহান্নামের ভোগ ভোগান্তি ছাড়া, তাহলে তার জন্য কমপক্ষে দুইটা পুঁজি লাগবে। কয়টা পুঁজি? কমপক্ষে বলেছি, মিনিমাম কমপক্ষে দুইটা পুঁজি লাগবে। আর যদি দুইটা পুঁজি কারো কাছে নেই, তাহলে কমপক্ষে একটা পুঁজি যদি থাকে, তাহলে এই লোকটা কোনো না কোনো একদিন জান্নাতের দেখা পাবে, জান্নাতের মালিকানা পাবে। যেই একটা পুঁজি দিয়ে সে জান্নাতের মালিকানা পাবে, সেই পুঁজিটার নাম হলো ঈমান। সে পুঁজির নাম ঈমান। যেই দুইটা পুঁজি থাকলে ডিরেক্ট আল্লাহর জান্নাতে কোনো ঝামেলা ছাড়া দুখুলে আউয়ালি, প্রথম চান্সই জান্নাত, সেই দুই পুঁজির একটা হলো ঈমান আর একটা হলো ইসলাম। একটা কি জোরে বলেন? আর একটা কি? ইসলাম। এই দুই পুঁজি হইলে প্রথম চান্সে ডিরেক্ট কোনো দুঃখ কষ্ট ছাড়া আল্লাহর জান্নাতে ঢুকা যাবে। তবে এই দুইটার যে কোনো একটা দিয়ে পরপারের জান্নাতের মালিকানা পরেও পাওয়া যাবে না, নির্ধারিত একটাই হতে হবে, সেটা হলো ঈমান। কারো কাছে ইসলাম নাই, ঈমান আছে। ঈমানের কারণে কোনো একদিন সে জান্নাতের দেখা পাবে, জান্নাতের মালিকানা পাবে। ঈমান নাই কিন্তু ইসলাম আছে, ঈমান নাই ইসলাম আছে, ও তো মোনাফেক। ঈমান নাই ইসলাম আছে, ওইটা কে? কথা বলেন না কেন? আমি বলছি, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়াকালাতিল আ'রাবু আমান্না কুল লান তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আল্লাহ তাআলা নিজেই বলেন, গ্রাম্য কিছু মানুষ এসে দাবি করতেছিল নবীজির কাছে, ওগো নবীজি, আমরা পিওর খাঁটি মমিন। আল্লাহ পাক তাদের বিষয়টা জানা দিয়ে বললেন যে ওরা বলতেছে আমরা মমিন, আপনি বলেন তোমরা মমিন না, ঈমান এনেছি এ কথা বলো না, বরং তোমরা বলো আমরা মুসলিম হয়েছি, আত্মসমর্পণ করেছি।
এখনো তোমাদের অন্তরে ঈমান বসে নাই। তাইলে যেই ব্যক্তির ঈমান নাই ইসলাম আছে, তার মানে ভিতরে কিছু নাই, বাহিরে ইসলামের রীতিনীতি মেনে নিয়েছে, এর নাম, কথা বলেন না কেন, মোনাফেক। মোনাফেকের ভিতরে কিছু মোনাফেক তো এত সিরিয়াস ছিল, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও চিনতেন না। আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, লা তা'লামুহুম নাহনু না'লামুহুম, আপনি ওদেরকে চিনেন না ওগো নবীজি, ওদেরকে আমি চিনি। স্ট্যান্ডার্ড মোনাফেক। বলেন কি মোনাফেক? স্ট্যান্ডার্ড মোনাফেক, নবীও চিনেন না। ওই সব জাতীয় মোনাফেক এখন তো আর নাই। একটু জোরে বলেন না কেন? আগে না হয় একটু ভয় ছিল, এখন তো আর ভয় নাই। আপনারাই বলেন স্বাধীনতা পেয়েছেন, এরপরে আবার আসে বলতে এত আসতে আসতে বলতেছেন, তাহলে স্বাধীনতার তো মজাই দেখতেছি না। এখন কি কেউ বলে যে উস্কানিমূলক বক্তব্য দিবেন না হুজুর? কেউ বলে কি? কারণ যারা বলবে তারা কলার পাতা বিছায়া শুয়ে থাকে, এরপরেও আবার নিজে নিচের প্যাকেট হারায় যায়। শুনছেন নাকি আপনারা? শুনছেন? হায় হায়, কুড়িগ্রামের লোকও যদি জানে তাইলে দুনিয়া তো অত্যাধুনিক হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, ওই আল্লাহর বান্দা কালামানিক আমাদেরকে দুদকের হাতে ধরা দেওয়ার জন্য অনেক টাকা পয়সা আমাদের 37 নম্বরের আসামি, আমিও 37 নম্বর সিরিয়াল, 116 জন হুজুর, তার মধ্যে আমি 37 নম্বর হুজুর। আল্লাহ বাঁচাইছে, 2 নম্বরে ফালাই নাই। যদি বলতো যেটা 2 নম্বর হুজুর, তাহলে তো সব শেষ, ওয়াজও বন্ধ হয়ে যেত, জুমার নামাজও বন্ধ হয়ে যেত। 2 নম্বর হুজুরের সাথে আমরা নাই, 37 নম্বরে ছিলাম। রবের ধরা বড় ভয়ঙ্কর। ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ, ভয়ঙ্কর। এজন্য দম্ভ দেখাইতে নাই, অহংকার দেখাইতে নাই, অহমিকা দেখাইতে নাই। রব নিজেই বলেছেন আল কিবরিয়া রিদাই, অহংকার আমার চাদর। আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করলে তার অবস্থা কি হয়? ফেরাউনের দিকে তাকায় দেখো, নমরুদের দিকে দেখো, আবু জাহেলের দিকে দেখো। সিস্টেম তো দেখছেন, যে যত দম্ভ দেখায় রব তাকে ছোট জিনিস দিয়ে শেষ করে দেয়।
ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা। পৃথিবীতে খোদা দাবিদার অনেকে ছিল, তার মধ্যে সবচাইতে বড় হইলাম আমি। রব্বুল আলামিন বললেন তুই বড় খোদা, তো ঠিক আছে। আল্লাহ পাক ফেরাউনকে মারার জন্য কোন অস্ত্র ব্যবহার করলেন? পানি। যেই পানির অপর নাম, কথা বলেন না কেন, পানির অপর নাম যা ছাড়া মানুষ চলতেই পারে না। যেই পানির অপর নাম জীবন, সেই পানি ফেরাউনের জন্য মরণ। ঠিক বললাম? নমরুদ ভাব দেখাইলো, কম দেখায় নাই। রব্বুল আলামিন নমরুদকে শেষ করার জন্য নিয়োজিত করলেন একটা মশা। তাও কি সুস্থ না প্রতিবন্ধী? আর একটু জোরে বলেন। প্রতিবন্ধী মশা দিয়ে অহংকার দেখাস, অহংকার একমাত্র আমার, আর কারো জন্য মানায় না। আবু জেহেল ভাব দেখাইল, রব্বুল আলামিন আবু জেহেলকে শেষ করার জন্য কোনো জওয়ান মুসলমানকে দেন নাই। কথা বলেন না কেন? দুইজন বালককে পাঠায়া দিলেন, দুইজন বালক। 24 সালে যারা দম্ভ দেখাইল তাদেরকে শেষ করার জন্য বাবা ব্যবহার করে নাই, পোলা পাঠাইল। ছাত্র মানে কি বাবা না পোলা? পোলা। তবে এখান থেকে একটা সবক নিতে হবে। কি? এ পৃথিবীতে দম্ভ কারো জন্যই আল্লাহ পাক চয়েস করেন না। যে কেউ দম্ভ দেখাবে তাকেই শেষ করা হবে। সুতরাং এখান থেকে সবক নিতে হবে। 24 সালে যারা দম্ভ দেখিয়েছিল তাদেরকে পোলা দিয়ে শেষ করছে। এখনো যদি কেউ সেই ভাব দেখায় তাহলে আগামী দিনে পোলাও ব্যবহার করবে না, নাতি যথেষ্ট। সবক নিতে হবে, সবক। স্বৈরাচারী স্বভাব চলবে না। জুলুম আল্লাহর জমিনে আল্লাহ চিরজীবন সহ্য করবে না। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। জালেম কি করে সাথে সাথে অ্যাকশন কেন আসে না? তুমি কি মনে করছো রব্বুল আলামিন এটা দেখতেছেন না আর অ্যাকশন নিবে না, তাই ভাবছো? আরে না, বরং নুআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, ওইটা একটা লিমিটেড পর্যন্ত আমি ছেড়ে দিয়েছি। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ছেড়ে দিয়েছেন একটা লিমিটেড দিয়ে।